টাকা 20 টাকা কিনতেছে।
হাটে 15 টাকা 20 টাকা বেশি, 4000 4500।
4000 4500,
আচ্ছা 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 আচ্ছা। আমরা শুনতে পাচ্ছি যে বাজার নাকি কারণ বাজার থেকে শুনতে পেয়েছি যে বাজার নাকি 5000 চলে গেছে।
5000-এর উপরে হলে পুরানটা।
ও আচ্ছা, পুরাতন।
হ্যালো,
দর্শক আমরা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
কাকা পেঁয়াজ আজকে বেচা বিক্রি কেমন ছিল?
বেচা কিনা ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বৃদ্ধি।
বৃদ্ধি। বলা যায় যে কত টাকা বাড়ছে আজকে?
কি বলবো, বাজার তো দাম চাই সাশ্রয় নেই। 17 টাকা দাম চাই 17 বেচছি, 18 চাইছি 18 বেচছি, 20 চাই বেশি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তা বাজারে কি পেঁয়াজ কি আমদানি কম নাকি?
আমদানি কম, আমদানি এই কাল পরশু থেকে আম পুরাতন আরম্ভ হয়ে যাবে।
আমদানি হয়ে যাবে।
এটাকে শুধু এক মুখাব্দ ঈশ্বরদী, আজকে থেকে গোয়ালন্দ আরম্ভ হবে, কালকে থেকে কালুখালী আরম্ভ হয়ে যাবে, আর আস্তে আস্তে সব মুকাম আরম্ভ হয়ে যাবে। 10 তারিখের ভিতরে বাজার নিয়ন্ত্রণে আসবে।
আচ্ছা আচ্ছা। এই যে গত প্রতিবেদনে যেটা বলেছেন যে 3-4 দিন আগে
এটা আইডিয়াই করা যায় না, আইডিয়াই করা যায় না।
মানে বাজার আইডিয়া করা যাচ্ছে না। আচ্ছা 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 আচ্ছা। আপনি তো একজন ব্যবসায়িক, আসলে এখন কেমন বুঝতেছেন, এখন কি করা যাচ্ছে
এটা নাগালের বাইরে চলে গেছে, সাধারণ ক্রেতার নাগালের বাইরে চলে গেছে।
বাজার? আচ্ছা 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 আচ্ছা। এই যে মুড়ি কাটা পেঁয়াজ, এগুলো কোথা থেকে আসলো? ঈশ্বরদী?
ঈশ্বরদী
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমরা ঢাকা আছি শ্যামবাজার থেকে, এবং এই শ্যামবাজার থেকে আরো কিছু জানবো। কাকা, আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে আজকের পেঁয়াজ হাটের খবর নিয়েছেন নাকি হাট মিলেই না?
হাটে বাজার বেশি, আজ নাকি 15 টাকা 20 টাকা কিনতেছে।
বেশি হাটে 15 টাকা 20 টাকা বেশি, 4000 4500।
4000 4500,
আচ্ছা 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 আচ্ছা। আমরা শুনতে পাচ্ছি যে বাজার নাকি কারণ বাজার থেকে শুনতে পেয়েছি যে বাজার নাকি 5000 চলে গেছে।
5000-এর উপরে হলে পুরানটা।
ও আচ্ছা, পুরাতন।
হ্যালো,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে ফোন আলাপ চলছে পেঁয়াজ নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এবং কাকা এই মুড়ি কাটা পেঁয়াজ আছে কত কত বিক্রি করলেন?
নিচে 17 বিক্রি করছি, উপরে 20 টাকা,
নিচে 17, উপরে 20 টাকা।
20 টাকা।
আচ্ছা, আরো বাড়ার কোনো সম্ভাবনা আছে নাকি কমার সম্ভাবনা আছে?
আমার মনে হয় আহামরি আর বাজার বাড়বে না, নিয়ন্ত্রণ 2-4 দিনের ভিতরে চলে আসবে।
মানে নিয়ন্ত্রণ চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা। এই এক বস্তাতে কত কেজি ধরছে পেঁয়াজ এই মুহূর্তে?
এ 75 80 এইরকম।
75-80। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। রাজ্জাক কাকা, আপনার কাছে জানবো যে আসলে পুরাতন পেঁয়াজ কি দেশে একেবারে সংকট হয়ে গেছে নাকি আপনি
হ্যাঁ, সংকট। আজ 35 টাকা বিক্রি হলো, 135, 40, 30।
100? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আপনি তো আপনার ব্যাপারীদেরকে মানা করেছেন যে পেঁয়াজ না কেনার জন্য,
আমি পুরান পেঁয়াজ বিক্রি করা বন্ধ আজ 15 দিন। আমার নতুন পেঁয়াজ না তো জায়গা পাবো না।
বন্ধ করে দিয়েছে তাই? তার মানে মানে ধৈর্যই সবকিছু। আচ্ছা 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 আচ্ছা। আর এই মুড়ি কাটা পেঁয়াজ আজকের যেই যেটা ভালো বাজার 20 টাকা করে দিচ্ছেন, নিচ্ছে না।
এটা 20 টাকা বলে দিচ্ছি, নেয় না, না
আর এটা থেকে যেটা ভালোটা সেটা কত কত যাচ্ছে?
ওই 19-20 এই বাজার,
19-20।
18, 19, 20 এটাই বাজার।
কেমন বুঝতেছেন ফলন কেমন হয়েছে কাকা পেঁয়াজের?
পেঁয়াজের ফলনও ভালো আছে, পয়সা ভালো পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে কাকা আমরা শুনতে পাচ্ছি গতকালকে অনেক হয়তো ইনপুটারই হবে, অধিকাংশ লোকজনকে এলসির এই বাড়াতে এলসির অনুমোদন চাইছিল।
যারা মাল পায় না তারা এলসি চায়।
আচ্ছা আচ্ছা
এখন এলসি আনে কি বাংলার জনগণের চাষিদের মার খাওয়াবে? এরা তো মাল পায় না, কি করবে?
আচ্ছা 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 আচ্ছা
টাকাটা যদিও একটু বাজার বাড়ছে, এটা বাজার বাড়া থাকবে না, বাজার নিয়ন্ত্রণে আসবে। কিন্তু হুট করে যে ইন্ডিয়ার পেঁয়াজ চাওয়া লাগবে এমন কোনো কথা নাই। এত এই যে 6টা মাস 7টা মাস চাষি শেষ হয়ে গেল। গত বছর অনেক কাপড় খুলে গেছে চাষিদের।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু কাকা আপনারা তো বলেছেন 15 তারিখের পর বাজার পুরোপুরি নিয়ন্ত্রণ আসবে, এখন আবার 10 তারিখ বলতেছেন, কি ওটা কি শুরু হয়ে গেছে নাকি?
অবশ্যই অবশ্যই পেঁয়াজ উঠে আরম্ভ হচ্ছে তো কেবল।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আজকে গোয়ালন্দ আরম্ভ হবে, কাল কালুখালী আরম্ভ, এই কদিন তো খালি ঈশ্বরদীর মুকামের পেঁয়াজ, এক মুকামের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, তার মানে 10 তারিখের আগে আশাবাদী নিয়ন্ত্রণ চলে আসবে, 15 তারিখে লাগবে না।
অবশ্যই বাজার আর বেশি বাড়বে না আমার মনে হয়। আর কাঁচামাল বাড়তেও পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাঁচামালে বলা যায় না, সকালে খায় না বিকেলে পায় না।
মানে 15। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এই যে রসুন কত কত বলছিলেন?
রসুন খাদ্য 50 বলে নেয় না।
50 বলে দিচ্ছেন, নিচ্ছে না।
না
আচ্ছা, আপনার কত আলু আসে আমরা আগে দেখতে পেয়েছি, কিন্তু এখন কি নতুন আলু আসবে?
না, আমরা এখন কিচ্ছু নামাবো না, শুধু নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ, এই তো জায়গা দিতে পারবো না।
শুধু মুড়ি কাটা, শুধু নতুন পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই মুড়ি কাটা পেঁয়াজ জায়গা দিতে পারবেন না।
না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে ফরিদপুরটা কত চলছে কাকা?
ওরা 60 টাকা বলে দাম বলে না।
60 টাকা বলতেছেন, দাম বলছে না। আচ্ছা, মার্কেটে যে বেচা বিক্রিটা, বাজারে আসলে বেচা বিক্রি অনুসারে কেমন বুঝতেছেন, বাজার একটু বাড়বে?
আমার মনে হয় পেঁয়াজের বাজার আহামরি বাড়বে না, মানে সব মুকামে আরম্ভ হয়ে যাচ্ছে টুকটাক।
আচ্ছা, সব মোকামে পেঁয়াজ মানে উঠা আরম্ভ হয়ে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার যে ঠিকানা আছে এটা ঠিকানাটা বলে দেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়।
আচ্ছা
মোবাইল নাম্বার 01975787756।
আচ্ছা আচ্ছা, নতুন ব্যবসায়ীদের জন্য হচ্ছে যারা আপনি তো আগের থেকে তো ব্যাপারীরা আছে, আচ্ছা নতুন করতেছে তারা যোগাযোগ করবে।
যোগাযোগ করতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর কাকা এই যে আজকে তো মাশাআল্লাহ ঘরে তো ভালোই পেঁয়াজ আমদানি করেছেন, বেচা কি শেষ নাকি?
আর বাজার শেষ, আর কয় বস্তা আছে?
আচ্ছা আচ্ছা, আমানত ভান্ডার আসলে বেচা বিক্রি তার মানে হচ্ছে, মানে কম নেই। আচ্ছা আচ্ছা, রাজ্জাক কাকা, এখন এই পেঁয়াজ যে আপনি যে বলেছেন আসলে ফলন যা ভালো হয়েছে, কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজ আমরা তো যেটুকু জানি রাখা যায় না এখন আর, তাই না?
না না, এগুলো রাখা যায় না।
কত বেচলেন পেঁয়াজ?
20 টাকা
প্রিয় দর্শক, কাস্টমার সাথে কথা হচ্ছে ক্রেতাদের সঙ্গে, দেখি পেঁয়াজ বেচা বিক্রি হয় কিনা আমরা সে বিষয়ে জানবো। যে আব্দুল রাজ্জাক খানের ঘরে বেচা বিক্রি চলছে এবং এদিকে কিন্তু পেঁয়াজ বের হচ্ছে। কিন্তু কাকা আর একটু জানবো যে আপনার কাছ থেকে এই যে এই এখন যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই সমস্ত পেঁয়াজ নিয়ে এখন কৃষক তো চিন্তিত নয়, এবং আমরা শুনতে পাচ্ছি যে আপনাদের মতো ব্যবসায়ীকে বলেছে এই পেঁয়াজ দেশে থাকতে থাকতে কিন্তু হালি পেঁয়াজ আবার মার্কেটে চলে আসবে,
না না, আলু লাগানো আরম্ভ হয়ে গেছে তো।
শুরু হয়েছে।
হ্যাঁ, আজ এক সপ্তাহ লাগানো আরম্ভ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই পেঁয়াজ থাকা অবস্থা আবার চলে আসবে।
হ্যাঁ
তার মানে কি আমরা কৃষি পণ্য দিয়ে আগে আগে যাচ্ছি কাকা?
অবশ্যই
এলসি তার মানে আমরা ঝুঁকতে হবে না, তার মানে আমাদের ঝুঁকতে হবে না।
এলসি তো প্রশ্নই আসে না। যারা পেঁয়াজ পায় না, যারা দেশের মঙ্গল চায় না, জনগণের মঙ্গল চায় না, চাষির দিকে তাকায় না, তারা যে এলসি চায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা ওইদিকে ঝুঁকার প্রয়োজন নাই।
না, প্রশ্নই আসে না। এলসি সম্বন্ধে কোনো কথাই হবে না, মার হবে, সাউন্ড হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো 2 রুপিতে বিক্রি চলছে, আর বাংলাদেশে দিতে মানে দেওয়ার জন্য আমরা যদি শুনি যে যখন বাংলাদেশে দিবে তখন 15-20 রুপি ধরে দেয়, তো এটা তো ঠিক নয়, তাই না?
ওটা আমার সাবজেক্ট না। আমার এই মুহূর্তে বাইরের পেঁয়াজ লাগবে না, এক কথাই।
এক কথাই। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই আমানত ভান্ডারে আজকে আসলে কি পরিমাণ পেঁয়াজ নামছে যদি একটু জানা যায় তো।
এই 170 বস্তা মতো নামছিল।
আর অনুমান করা যায় যে কত বস্তা আছে? 50 বস্তা আছে, 20 বস্তা আছে, মাশাআল্লাহ।
না না, 20 বস্তা আছে।
তার মানে চাহিদা,
এটা বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি করতে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি তো আরো আগে হয়ে যায়, মানে ধরে রাখছে ব্যাপার, কৃষক ধরে রাখছে যে আরো একটু পরে দাম পাবে সে আশায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আছি মেসার্স আমানত ভান্ডার থেকে। আজকে সর্বশেষ ভারত তালিকা।